উঠবি হবে।
হ্যাঁ এভাবে করলে
এই যে ও
বন্ধু দেখ দেখ ফেসবুকে দেখ, এক একজন পোস্ট দেখছিস, একদম পুরা সে সাব্বাস পোস্ট কিন্তু পোস্ট কিন্তু।
আরে বন্ধু এটা ভালো অনন্ত বন্ধু তোর ওই।
এই শালা অনন্ত রে, এই দেখ শালা কল্যাণেরও ছবি।
হ্যাঁ হ্যাঁ,
এরা এবার ফেস এবার ফেসবুকে পোস্ট দিয়ে একটা কি একটা জোগাড় করবেই দুর্গা পুজোর, বুঝলি?
এদের তো দুটা করে গার্লফ্রেন্ড আছে বন্ধু।
অলরেডি দুটো করে দুইটা করে
হ্যাঁ দুটা করে আছে, অনন্ত বন্ধু তো তিনটা গার্লফ্রেন্ড।
অন্তত তিনটা শাল আবার একটা জোগাড় করবে, যা পোস্ট মারছে।
হ্যাঁ
এক কাজ কর, যাওয়ার হয়েছে ধর আমার একটা ভালো করে ছবি তুলে দে তো, আমার একটা এমন ছবি তুলবি যাতে সাত দিনের মধ্যে যাতে মেয়ে হয়ে যায় দুর্গা পূজায় ঘোরার জন্য, বুঝলি?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, সাত দিনে সাত দিনে দুই দিন হয়ে যাবে।
সাত দিনে, ঠিক আছে, সাবধানে।
দাঁড়া
হ্যাঁ আমি এখানে পোস্ট দিচ্ছি।
দাঁড়া, আগে ক্যামেরা ঘুষে রেডি করে নি। গাছে উঠা, গাছে উঠা, গাছে গাছে উঠা।
গাছে
হ্যাঁ পায়ে দেখাবি যে বডি আছে, হ্যাঁ হাতেও দেখাবি বডি আছে, ঠিক আছে?
পায়ে বড়ি, বাহ ঠিক আছে ঠিক আছে বন্ধু, নেই বাহ এই যে দেখ পোস্ট, পোস্ট হয়েছে, এই
আমি আগে পজিশনটা নিয়ে নিই, বুঝলি? দাঁড়া
ধুর বাল গার ফাটা, এইভাবে পড়তে হবে?
যে পোস্ট,
মেয়ে পড়বে এভাবে?
কিভাবে পোস্ট দিব?
বাল এইভাবে দিতে হবে, এইভাবে। আহা,
वाह क्या सीन है।
তারপরে আছে, তারপরে তারপরে এই যে শাহরুখ খানের পোস্ট মারতে হবে এইভাবে,
तुझे देखा तो ये जाना सनम।
ও ও হো, তাহলে
তাতে পড়বে বাল, এইভাবে বাল পড়বে। দেখ দেখ, ছোটা ছোটা, এই দেখ কটা মোবাইল আছে, ধর এটা ধর,
কয়টা পটাইছিস বন্ধু তুই? ছয়টা।
কি রে বন্ধু, আমরা জীবনে কি করলাম?
কি করলাম, একটা পারলাম না, ছয়টা সামলালি কি করে এতগুলো?
দেখ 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 দেখ, এই ছবি দেখবি, ছবি দেখবি, দেখাচ্ছি দেখ।
এই ফোন আসছে তোর, ফোন আসছে তোর।
দাঁড়া দাঁড়া, হ্যালো ডার্লিং,
আরে আরেকটা ফোন আসছে ধর তো, এত ফোন তুই এত জোগাড় করলি কি করে?
এই দেখ থামাতে পারছি, একটু আস্তে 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 বুঝে যাবে না, হোল্ড করতে হবে না। হ্যালো ডার্লিং, সপ্তমীতে কিন্তু তোমার সঙ্গে, হ্যাঁ কালিয়াগঞ্জ।
দেখ দেখ কত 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 সুন্দর দেখি
দেখছি দেখছি কত সুন্দর।
এই দাঁড়া, এই ফোন আসছে, দাঁড়া দাঁড়া।
বন্ধু, এত সুন্দর সুন্দর।
হ্যালো রিয়া,
এইটা দেখ, আরে বাপরে বাপ, যা সুন্দর।
নো ষষ্ঠী ষষ্ঠীতে ধর, দাঁড়া শিখাচ্ছি তোর পোস্ট মারা, দেখ রাখ, ধর এই ধর, এইভাবে দেখ, গাছে উঠবি হবে, এই যে ও,
আরে বন্ধু রে, কি করলাম আমরা বন্ধু, আরে বাপরে, আমরা কি করলাম জীবনে? হ্যাঁ এভাবে করলে
बेच के चुम्मा ले हम हम बैसाख में, देबू चाहे एक लाख में।
হ্যাঁ
তারপরে পাটা ছাড়িয়ে দিবি, বুঝলি তো?
এভাবে কোন হ্যাঁ, আরে না, আরে না, হ্যাঁ আরে
এইভাবে ছাড়ে ছাড়ে এইভাবে পোস্ট নিবে, আহ আহ এইভাবে, তাহলে তো পড়বে। আহ।
বন্ধু, এ তোর পোস্ট দিতে গিয়ে শেষ।
खत्म, बाय बाय टाटा।
মালিক খাটাই খাটাই মারলো রে। শালা কোন মালিক, এমন জ্বালায় পড়ছি আমার ধুতি খুলে যায়।
কিরে কি বলছিস তুই মনে মনে? এখনো গাড়িটা পরিষ্কার হয়নি?
না এই তো করছি স্যার।
বেশি গাড়িতে প্রেসার দিবি না, স্মুথ ভাবে খুব সুন্দর করে আদর যত্নে মন থেকে পরিষ্কার করবি।
হ্যাঁ।
যা ব্যবসা মান্দা চলছে, ভাবছি সামনের বার আরো দুটা জিসিবি নিব।
কি যে করা যায়, দ্বিতীয় গার্লফ্রেন্ডটাকে বলে একটা হারভেস্টারই নিতে হবে। ধানের সিজনও আছে সামনে।
করলা নাকি রে? আরে বন্ধু হ্যাঁ আরে বাপ রে বাপ, আমার একটা প্যান্ট কেনার টাকা নাই, তুই গাড়ি নিয়ে নিলি
আরে বন্ধু তোরা কেমন আছিস বন্ধু? ভাই সব হবে বন্ধু, কোনো ব্যাপার না।
কেমন করে? কেমন করে?
আমারও তো কিচ্ছু ছিল না, তুই তো জানিস সব সব বিশালের কারিশমা বুঝলি।
হ্যাঁ রে, তুই এত তাড়াতাড়ি বড়। বিশাল
হ্যাঁ
বিশাল বিশাল, হ্যাঁ বিশাল বন্ধু।
বিশাল, ওই যে বিশাল। আরে আরে ও এই ও তো পোস্ট দিতে কত হাত পা ভাঙে পড়ে গেল আমাদের সামনে।
হ্যাঁ ওই বিশাল বন্ধু যে পোস্ট পোস্ট সেটা পোস্ট। আরে হাত পা ভেঙে মানুষ কতদিন পরে থাকবে, সাত দিনের মাথায় ঠিক হয়ে গেছে। দেখ বন্ধুকে ফোন কর, ঠিক চলে আসবে।
ওরে না
এ বন্ধু বন্ধু,
কি বন্ধু, এই দিছি পড়বি পড়বি আর দিবি দিবি, দাঁড়া দাঁড়া, নোট নিবি
আমার আমার ইচ্ছা আছে বন্ধু এরকম।
তুই শুধু বিশাল যদি তোর উপরে একবার হাত রাখে দেয়, তোর যদি ছবি তুলে দেয় আর তুই সেই ছবি ফেসবুকে পোস্ট করবি, দেখবি তুই রাতে রাতে কোটিপতি হয়ে যাবি।
নিলি কি করে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোথা থেকে কোথায় চলে যাবি, মাটির নিচে থাকবে না, পায়ের নিচে মাটি থাকবে না বন্ধু।
কি করে কি করে? আরে জুতাই নাই আর মাটি থাকবে না, জুতা কেনার টাকা নাই।
জুতা গোল্ডেন কালারের জুতা পরবি সবসময়, গোল্ডেন কালারের। কি পাইছিস তুই?
কি বলিস বন্ধু তুই রে?
বিশালের কারিশমা এক, তুই শুধু বিশালকে ডাক, বাকি বিশাল সামলে নিবি।
কি করে কি করে?
আমরা কি বন্ধু গরু গাড়ি পাবো কি? গরু গাড়িটা হলো
চল বিশালের কাছে চল, বিশালের কাছে চল, চল তাড়াতাড়ি করে বিশালের কাছে।
বিশাল বন্ধুকে আরেকবার পটাই দেবো।
বিশাল বন্ধুকে পটাতে হবে। এই দেখ বিশাল বন্ধু আসছে। হ্যাঁ বন্ধু দাঁড়া দাঁড়া, তোর হাত পা ঠিক হয়ে গেল কেমন করে?
ওদের মতো স্বার্থপর বন্ধু,
আর ওই দিন ভয়ে চলে আসছি, তুই পরে তোর হাত পা ভাঙিয়ে দিচ্ছিস,
লাস্টে গার্লফ্রেন্ডকে ফোন করে ডাকতে হচ্ছে আমাকে।
গার্লফ্রেন্ড তোকে উঠে নিয়ে গেল।
হ্যাঁ
কি করে রে বন্ধু, ওই দিনের পর ফেসবুকে ছবি পোস্ট করছি, একটা ছবিতে কমেন্ট আসে নাই।
দেখছিস সব হাত ঠিক হয়ে গেছে
গার্লফ্রেন্ড এমন চুমা দিছে, এই হাতটা ঠিক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর পাঁচটা দিছে চুমা, আর পাঁচটা দিছে চুমা, আর পাঁচটা গার্লফ্রেন্ড, আর অমনি ঠিক একদম সোজা টমটম।
হ্যাঁ, সোজা
বন্ধু
ভাই, জোস এবার জোস।
জোশ আছে বন্ধু।
দেখছি বন্ধু চুমা, আর তুই একটা গার্লফ্রেন্ডে পড়াতে পারলি না।
আর তুই যা ছবি চলছিস তুই আবার, আর তুই গাড়ি কবে নিলি?
গিফট গিফট,
গার্লফ্রেন্ড গিফট করছে কি রে?
নতুন নতুন গাড়ি
কল্যাণকে দিচ্ছে জিসিবি, একে দিচ্ছে বাইক।
দেখছিস বন্ধু, নতুন গাড়ি।
এবার পূজায় তাহলে সে ঘুরবি দুর্গা পূজায়।
চরম ঘুরবো একবারে, ছয় দিনে ছয়টা,
আমার মাথায় একটা ডাউট আছে, সপ্তমী অষ্টমী নবমী দশমী চারটা ছয়টাকে কি করে টাইম দিবে?
কি ডাউট আছে? হ্যাঁ,
চার ছয়
ও চার ছয় আট আট বন্ধু,
আট দশ,
ওরে না, আর টাকা কোত্থেকে আসবে দুর্গা পূজা?
বাপরে।
এত
সব গার্লফ্রেন্ড কি পা ভাই, বুঝিস না তুই এখন বাচ্চা আছিস, তোরা বাচ্চা আছিস এখনো, এটা একটা বাচ্চা।
কি বলিস, পাট করে করে দিন এসছি, বেড়া লাগাবো বাড়িতে, একটা খুঁজে পাইছি।
তোদের ওই আমাকে ছাড়াই আসা তো তোদের আর পড়াবে না, তোর কপাল পুরাই থাকবে, তোদের পড়বে না জীবনে।
আরে আমাদেরকে জোগাড় করে দে না, আমাদেরকে জোগাড় করে দে না বন্ধু।
চল কথা বলিস না এদের সাথে, চল।
কে বন্ধু? দাঁড়া বন্ধু, বন্ধু শোনা, আর দাঁড়া ভাই, শালা ভাই লাগলো রে বন্ধু রে, কি করবি রে বন্ধু?
বন্ধু।
ওই শালা বন্ধুটা বড় লোক রে চলে গেল রে।
হাই,
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন।
আর যদি গার্লফ্রেন্ড লাগে তাহলে বিশালকে কন্ট্রাক্ট করবে, দুর্গা পূজার জন্য অফার চলছে।
ইয়ে
ঠিক আছে, বাই।
Fifty percent discount.